বাণিজ্যিক জাহাজের আন্তর্জাতিক যে রুটটি এতদিন ধরে ব্যবহার হয়ে আসছে, এখন সেটিকে অনিরাপদ মনে করছেন জাহাজ এমভি আব্দুল্লাহ নাবিকেরা। এসব রুটের দিক পরিবর্তন প্রয়োজন জানিয়ে জাহাজের নিরাপত্তা আরও বাড়ানোর কথা বলছেন তারা। কারণ ওই রুটের একটি বড় অংশই নিয়ন্ত্রণ করছে সোমালীয় জলদস্যুরা। তবে নাবিকদের দাবিকে অযৌক্তিক মনে করছেন জাহাজ মালিকেরা।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
চট্টগ্রামের এসআর শিপিংয়ের জাহাজ জাহানমণি দু হাজার দশ সালে জিম্মি করেছিল সোমালীয় জলদস্যুরা। তেরো বছরের মাথায় ভারত মহাসাগরে একই রুটে আবারও জাহাজ এমভি আবদুল্লাহকে জিম্মি করে তারা। বাণিজ্যিক জাহাজ চলাচলের এই রুটে মূলত সোমালীয় জলদস্যুদের আধিপত্য বেশি, যে কারণে মাঝে মধ্যেই বিভিন্ন জাহাজকে পড়তে হয় তাদের কবলে। এমভি আবদুল্লাহর নাবিকরা বলছেন, বর্তমানে রুটটি হয়ে উঠেছে অনিরাপদ, এজন্য বিকল্প পথ বা জাহাজে পর্যাপ্ত নিরাপত্তা কর্মীর কথা বলছেন তারা।
তারা এইটা ডিক্লেয়ার করছে, এইটাই মানে ডেঞ্জারাস এরিয়া, ঠিক আছে না, হাই রিস্ক এরিয়া। আমি ওটা দিয়ে দূরে দিয়ে যাচ্ছি। আজকে আমাদেরকে ধরার পিছনে আমি বলবো তো দোষী দিব ইন্টারন্যাশনাল ওই সংস্থাকে, যারা এই হাই রিস্ক এরিয়াকে রিডিউস করছে তাদের স্বার্থে।
তবে মালিকদের তরফে বলা হচ্ছে, আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী বাণিজ্যিক কোনো জাহাজে গানম্যান রাখার সুযোগ নেই।
আমাদের মার্চেন্ট শিপে কোনো গান রাখার কোনো ধরনের অনুমতি নাই। আজকে তো শিপিং তো এখন না, তিনশো সাড়ে তিনশো চারশো বছর থেকে শুরু হয়েছে। নেভার এভার it is. এর মধ্যে কত ডাকাতি হয়েছে, কত খুনে খুনে হয়েছে, কিন্তু তারপরে জাহাজে আর্মস রাখার কোনো অনুমতি এখন পর্যন্ত কেউ রিকগনাইজ করে নাই।
মুক্ত নাবিকরা জানিয়েছেন, সময়মতো মালিকদের তৎপরতার কারণে জিম্মিদশায় বড় কোনো সমস্যায় পড়তে হয়নি তাদের। Alamgir Sabuj, Independent News, Chattogram.